اللهم إني أسألك علما نافعا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد خسر الذين قتلوا أولادهم سفها بغير علم وحرموا ما رزقهم الله افتراء على الله قد ضلوا وما كانوا مهتدين. وهو الذي أنشأ جنات وغير معروشات وغير معروشات والنخل والزرع مختلفا أكله والزيتون والرمان متشابها وغير متشابه كلوا من ثمره إذا أثمر وآتوا حقه يوم حصاده ولا تسرفوا إنه لا يحب المسرفين. ومن الأنعام حمولة وفرشا كلوا مما رزقكم الله ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ মেহেরবানি ইলমান নাফিয়া সৌজন্যে কুরআন মাজিদ পড়ে জেনে বুঝে শিরোনামে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরআন মাজিদের হালাকায় দুইশত সাততম দিনের মতো অংশগ্রহণ করবার তৌফিক দিয়েছেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজ আমরা ইনশাআল্লাহ সূরা আনআমের একশো চল্লিশ নম্বর আয়াত থেকে তিলাওয়াত করব, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, قد خسر الذين قتلوا أولادهم سفها بغير علم وحرموا ما رزقهم الله افتراء على الله। যারা অজ্ঞতাবশত না বুঝে না জেনে জ্ঞানের স্বল্পতার দরুন, ইলমের জ্ঞানের স্বল্পতার কারণে আহ দু ধরনের শব্দ প্রয়োগ করা হয়। একটা হচ্ছে জ্ঞান নেই, সে হচ্ছে জাহেল। আর একটা হচ্ছে জ্ঞান নেই এবং সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিন যে বিবেক দিয়েছেন, যে মেধা দিয়েছেন, সেই মেধাকেও ব্যবহার করা হয়, ব্যবহার করে না, তাকে বলা হয় সাফিহ বা নির্বোধ। অর্থাৎ স্বাভাবিক যে বোধ ক্ষমতা, এটাকেও যে প্রয়োগ করে না। তো মূর্খতা থেকেও যেটা আরো গুরুতর, যদিও যে ব্যক্তি মূর্খ, যে ব্যক্তি জাহেল, সেও কমন সেন্সকে ব্যবহার করে না, সেও তার মেধাকে খাটায় না বা চিন্তা সে করে না, তো আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদে সাফি শব্দ যেমন বলেছেন, এর বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন উকালা শব্দ প্রয়োগ করেছেন। হ্যাঁ, জ্ঞানী, লিকাউমি ইয়াকিলুন, এমন সম্প্রদায়ের জন্য যারা বোঝে, যারা জানে। বোঝে মানে যারা তাদের মেধাকে, যারা তাদের আকলকে ব্যবহার করে। তো এটা মানুষের একটা বিশেষত্ব যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আকল দিয়েছেন এবং ইলমের সাহায্যে সেই আকলকে কাজে লাগাতে বলেছেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন আলেম দিবেন, সেই আলেম অনুযায়ী কেউ আমল করবে না, সে ব্যক্তি মানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে পথ দেখালেন সেই অনুযায়ী সে আকলকে কাজে লাগালো না, সে ব্যক্তি বুদ্ধিমান বা আকলওয়ালা যেমন হচ্ছে না, ঠিক একইভাবে কোনো ব্যক্তি যদি এমন হয় যাকে আল্লাহ রাব্বুল আলামিন পথ দেখিয়েছেন কিন্তু সে কাজে লাগায় নাই অথবা সে পথ গ্রহণই করে নাই, এই ব্যক্তিকে বলা হবে সাফি। আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। হুম আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের অবস্থা বলছেন সূরা বাকারার শুরুতে, একদম শুরুর দিকে, যখন তাদেরকে বলা হয় যে তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তখন তারা বলে যে আমরা কি ঈমান আনবো যেমন নির্বোধেরা ঈমান এনেছে। আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জেনে রাখো তারাই সুফাহা কিন্তু তা জানে না। তার মানে কুরআনকে বক্ষে ধারণ করে কুরআনে যেভাবে বিধানগুলো আছে সেভাবে না মেনে, সেভাবে অনুকরণ না করে যদি কেউ বাঁচতে চায়, যদি কেউ নিজেকে বুদ্ধিমান সাব্যস্ত করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা বুদ্ধিমান নয়, বরং তারা হচ্ছে সুফাহা। সংক্ষেপে বললে কুরআন থেকে দূরে দূরে সরে থাকার অবশ্যম্ভাবী পরিণতি হচ্ছে ইসরাফি বা নির্বোধ হওয়া। সে পার্থিব জ্ঞানে যতই সে জ্ঞানী হোক না কেন। ঠিক একইভাবে কোনো ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত কুরআনকে গ্রহণ করবে এবং সে অনুযায়ী সে চিন্তা ভাবনা করবে, সে জাগতিক অনেক কিছু থেকে যদি সে অজ্ঞ থাকে তবে সে ওকালা, ওকালাদের অন্তর্ভুক্ত, মানে যারা জ্ঞানকে মেধাকে কাজে লাগায়, নিজের বোধ শক্তিকে কাজে লাগায়, তাদের অন্তর্ভুক্ত, বুদ্ধিমানদের অন্তর্ভুক্ত এক কথায়। হুম তো কদ খাসিরাল্লাযীনা কাতালু আওলাদাহুম সাফাহা, এই নির্বুদ্ধিতা দরুন, নির্বুদ্ধিতা কেন তৈরি হয়েছে? বিগাইরি ইলমিন, ইলম না থাকার কারণে। কোন আলেম, কোন আলেম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আলেম হচ্ছে কুরআনের আলেম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হ্যাঁ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি তোমার রবের নামে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই পড়া, কুরআনের জ্ঞান যেখানে নেই সেটাই হচ্ছে ইলমহীনতা।
এই ইলম না থাকার কারণে নির্বুদ্ধিতার দরুন যারা তাদের সন্তানদেরকে হত্যা করেছে। এই সন্তানদের হত্যার মধ্যে জাহেলিয়াতে তো আর এখনের মতো এত উন্নতি উন্নত প্রযুক্তি ছিল না। সন্তান যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হতো তারপর তারা হত্যা করত। হ্যাঁ, সেটা সেই রীতি এখনো আছে, অনেক জায়গায় ফেলে আসা হয়। কিন্তু এখন যেহেতু সায়েন্স ডেভেলপ করেছে, তো এখন অ্যাবর্শন করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন কোনো ভ্রূণের মাঝে রূহ ফুঁকে দেওয়া হয়, হুম, রূহ ফুঁকে দেওয়া হয়, তারপরে সেই সন্তানকে অ্যাবর্শন করা, হ্যাঁ, এটা হত্যার নামান্তর, এটা হত্যার নামান্তর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ খাসিরা, তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এবং ওয়াহাররামু মা রাযাকাহুমুল্লাহ, এবং তারা হারাম করে দিল মা রাযাকাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে যা দান করেছেন সেটা। হ্যাঁ, তো প্রতিটা সন্তান যখন জন্মগ্রহণ করে তখন সে তার রিজিক নিয়ে জন্মগ্রহণ করে, সে তার রিজিক নিয়ে জন্মগ্রহণ করে। আপনি যখন একটা সন্তানকে আহ এত সন্তানকে কিভাবে খাওয়াবো, তাদেরকে কিভাবে পড়াশোনা করাবো, এইভাবে চিন্তা করে, এই যে রিজিকের চিন্তায়, অর্থের চিন্তায়, হুম, অথবা আহ এখন প্রাইভেট কার আছে, দুই সন্তান হলে আহ স্বামী স্ত্রী সহ একটা গাড়ি লেগে যায়, তো সন্তান যদি আরো হয় তাহলে তো এটা বিক্রি করে মাইক্রো কিনতে হবে, সেটা সামর্থ্য আমার নাই। তো নানাভাবে এটা হতে পারে যে আপনি আর্থিক বিষয়টাকে সামনে এনে সন্তানকে হত্যা করছেন। এখন যেমনটা হচ্ছে অনেক সময় সন্তানের ভালো শিক্ষার জন্য, দীক্ষার জন্য, উন্নত জায়গায় পড়াশোনা করানোর জন্য অনেকে এ ধরনের বিভিন্ন প্ল্যানিং গ্রহণ করে। একটা হচ্ছে যে যেটা হত্যা নামন্ত ছাড়া একটা প্ল্যানিং গ্রহণ করা, এটা একটা বিধান, সেটা জায়েজ না জায়েজ, কতটুকু জায়েজ, কোন সীমার মধ্যে জায়েজ, আর এই চিন্তাটা কতটুকু শুদ্ধ। একটা হচ্ছে কাজ আর একটা হচ্ছে চিন্তা। হ্যাঁ, অনেক সময় দেখা যায় কাজটা ভালো কিন্তু চিন্তাটা খারাপ। আমি ভালো একটা কাজ করছি কিন্তু যেই চিন্তা থেকে করছি সেই চিন্তাটা খারাপ। আমি চিন্তা করলাম যে হাদি মারা গিয়েছে, তার জানাজায় আজকে সমস্ত মানে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সবাই একটু পানি পান করাবো। হ্যাঁ, তো আমার চিন্তাটা কি? আমার চিন্তাটা হচ্ছে যে আল্লাহ সন্তুষ্টি, কাজটা ভালো, উদ্দেশ্য ভালো। আমার চিন্তা হচ্ছে যে যেহেতু সবাই আসবে, এখানে কেউ পানি পান করানোকে হাইলাইট করছে না, যদি আমি এখানে একটা ভালো মার্কেটিং করতে পারি, এটা আমার প্রতিষ্ঠানে ভালো একটা কাজ দিবে। হ্যাঁ, এটা আমাকে সামনে আমার মানে অনেক ধরনের স্বার্থ সিদ্ধি সহজ হবে। তো কাজ ভালো কিন্তু উদ্দেশ্য খারাপ হতে পারে। তো আহ দুটো ভিন্ন জিনিস, কাজ আর উদ্দেশ্য। তো এই ধরনের প্ল্যানিং গ্রহণ করা কোনটুকু সীমাবদ্ধতার ভিতর থাকলে মানে চিন্তাটা ভালো, আর কতটুকু চিন্তার বাইরে গেলে মানে কি ধরনের চিন্তা করলে চিন্তাটা খারাপ, এটা যেমন একদিকে জানার ব্যাপার, অপরদিকে আমি যে প্ল্যানিং করছি এটা কতটুকু সীমার মধ্যে জায়েজ এবং কতটুকু না জায়েজ সেটা একটা জায়গায়। কিন্তু এরপর যখন যদি সন্তান চলেই আসে, হ্যাঁ, তারপর সেই সন্তানকে অ্যাবর্শন করা নির্দিষ্ট একটি সময়ের পরে যখন প্রাণ চলে আসে, যখন সেখানে আহ প্রাণের সঞ্চার ঘটে, যখন অবয়বগুলো ন্যূনতম আকৃতিতে দাঁড়িয়ে যায়, সে সময় অ্যাবর্শন করা এটা হত্যা নামান্তর হবে। তো এভাবে যখন হত্যা করা হয় তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে রিজিকের ফয়সালাটা ছিল সেটা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আল্লাহ বলছেন হারামু মা রাযাকাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন সেটাকে তারা হারাম করে নিল। জাহিলিয়াতেও যখন অ্যাবর্শনের পদ্ধতি ছিল না তখনও তারা সন্তান জীবিত হওয়ার পর হত্যা করত, এবং সেখানেও একই কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তাদেরকে রিজিক দান করি, তোমাদেরকে রিজিক দান করি। তাহলে অভাবের কারণে এই চিন্তার জায়গা থেকে একদিকে যেমন হত্যা করা যাবে না, অ্যাবর্শন করা যাবে না, ঠিক এই চিন্তা থেকে প্ল্যানিং গ্রহণ করাও যাবে না বৈধ সীমাতা সীমার ভিতরে থেকে। যেটা বোঝানোর জন্য আমার আহ পানি পান করানোর উদাহরণটা টানা হলো যে বৈধ সীমার ভিতর থেকে প্ল্যানিং করা যাবে, কিন্তু এই চিন্তা থেকে করা যাবে না যে কি খাওয়াবো, কি পড়াবো, বড় বাসা লাগবে, কোথায় টাকা পাবো, হ্যাঁ, এই চিন্তা থেকে করা যাবে না। ওয়াহাররামু মা রাযাকাহুমুল্লাহু ইফতিরাআন আলাল্লাহ, এগুলো তারা করছে কি ইফতিরাআন আলাল্লাহ, আল্লাহর নামে মিথ্যা রচনা করে। হ্যাঁ, আল্লাহর নামে মিথ্যা রচনা করে খাওয়ায় কে? আল্লাহ। কিন্তু ব্যাপারটা এমন যে আমি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কোনো ধরনের কমিটমেন্ট করেছি বা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার কোনো ধরনের চুক্তি হয়েছে যে আমাকে ইনকাম করে আমাকে এভাবেই আমার সন্তানকে খাওয়াতে হবে। হ্যাঁ, এটা একটা ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে যে তিন বেলায় খেতে হবে, এটা কে বলেছে? তিন বেলায় যে খেতে হবে এটা কে বলেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল ভাবে আমার জন্য যতটুকু ফয়সালা করেন তার উপরে আমি আলহামদুলিল্লাহ বলবো, তার উপরেই আমি সন্তুষ্ট থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ দাল্লু, তারা ভ্রষ্ট হয়েছে, ওমা কানু মুহতাদিন, এবং তারা হেদায়েত প্রাপ্ত নয়। কদ দাল্লু, তারা ভ্রষ্ট হয়েছে, ওমা কানু মুহতাদিন, এবং তারা হেদায়েত প্রাপ্ত নয়। তার মানে দেখেন যে এখানে ভ্রষ্টতা মানে শুধুমাত্র এতটুকু নয় যে আপনাকে মানে সুপথ থেকে ভিন্ন কোনো পথ গ্রহণ করতে হচ্ছে। শুধুমাত্র সন্তান গ্রহণ করা, সন্তান গ্রহণ না করা, সন্তানকে হত্যা করার উপর ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিন ভ্রষ্টতার ফয়সালা দিচ্ছেন। অর্থাৎ এই সন্তানের ক্ষেত্রে সঠিক যে মূল যে সিদ্ধান্তটা গ্রহণ করার কথা ছিল, এক্ষেত্রে সে সে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে নাই। এটা হচ্ছে এক নম্বর ব্যাখ্যা। দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে সেই যে সে যে আহ সন্তানকে হত্যা করলো, সে যে সন্তানকে অ্যাবর্শন করলো, কিংবা এই চিন্তা থেকে, দরিদ্রতা চিন্তা থেকে সে যে প্ল্যানিং গ্রহণ করলো, এটা প্রমাণ করে সে আসলে ভ্রষ্ট। সে যদি প্রকৃত অর্থে কোরআনের দীক্ষা পেত, তার কাছে যদি এ সংক্রান্ত ফিলোসফি ক্লিয়ার থাকতো, তবে সে অন্তত এই কাজটা সে করতে পারে না। তো এই কাজটা হচ্ছে তার ভ্রষ্টতার লক্ষণ। কদ্দল্লু, তারা ভ্রষ্ট হয়েছে, ওমা কানু মুহতাদিন, এবং তারা হেদায়েত প্রাপ্ত নয়। রিজিক তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, দেখো আল্লাহ কত ধরনের রিজিক দিয়েছেন। ওয়া হুয়াল্লাযী আনশা জান্নাতিন মা'রুশাতিন ওয়া গায়রা মা'রুশাত, যে তিনি বিভিন্ন বাগান সৃষ্টি করেছেন, যেগুলো বিভিন্ন গাছ সৃষ্টি করেছেন, যেগুলো কোনোটা নিজেদের কাণ্ডের উপর দাঁড়িয়ে আছে, কোনোটা নিজেদের কাণ্ডের উপর নয়, কিন্তু অন্য কোনো আশ্রয়কে গ্রহণ করে, যেমন লাউ গাছ, তারপরে শিম গাছ, এই জাতীয় গাছগুলো, লতাপাতাগুলো অন্যের উপর নির্ভর করে যেগুলো আহ মাচার উপরে যেগুলো আছে, সমস্ত ধরনের নানা ধরনের গাছপালা, গুল্মলতা, বৃক্ষ, বাগান তিনি সৃষ্টি করেছেন। ওয়ান্নাখলা, তিনি খেজুর গাছ সৃষ্টি করেছেন। অজ্জারা, বিভিন্ন রকম ফসল সৃষ্টি করেছেন। মুখতালিফান নুকুলুহু, যেগুলো স্বাদ ভিন্ন ভিন্ন, একই মাটিতে ফসল হচ্ছে কিন্তু স্বাদ ভিন্ন ভিন্ন, একই মাটিতে ফসল হচ্ছে, একই ফসল আম, কিন্তু কোনোটা ল্যাংড়া, কোনোটা ফজলি, কোনোটা আহ কি বলে আম রূপালী, কোনোটা হাড়ি ভাঙ্গা, একই মাটিতে একই বাগানে ফল হচ্ছে কিন্তু নানা রকম ফসল। মুখতালিফান নুকুলুহু, যেগুলো স্বাদ ভিন্ন ভিন্ন। ওয়াজ-জাইতুন ওয়ার-রুম্মান মুতাশাবিহা ওয়া গায়রা মুতাশাবিহ, হ্যাঁ, তারপরে জয়তুন, আনার পরস্পর সাদৃশ্যপূর্ণ এবং সাদৃশ্যপূর্ণ নয়, একই রকম, এরকম বিভিন্ন রকম ফল তিনি সৃষ্টি করছেন। কুলু মিন থামারিহি ইযা আসমারা, যখন তিনি ফল দেন তখন তোমরা ফল গ্রহণ করো। ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদি, এবং ফসল কাটার সময় তার হকগুলো আদায় করে দাও। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তোমরা যখন তিনি তোমাদেরকে ফল দেন, ফল গ্রহণ করো, ফল না দিলে কিভাবে গ্রহণ করবে? তো যখন তিনি কোনো নিয়ামত দেন তোমরা গ্রহণ করো এবং এটার যে হক আছে সেটাকে সেটা আদায় করে দাও। তো এই যে আদায় করার দ্বারা কি হয়, কমে না, বাড়ে। যেমন আমার বাগানে অথবা আমার ক্ষেতে ধান হয়েছে, আমি যদি চিন্তা করি আমি কিছু ধান রাখবো না, আমি সব ধান খেয়ে ফেলবো, এবং খেয়ে ফেললাম, কোনো ধানই আমি রাখলাম না, তো আগামী বছর আমি বীজ পাবো কোথায়? হ্যাঁ, এখন পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, তারপরে কৃষি মন্ত্রণালয় থেকে প্রোভাইড করা হয়। তো যে প্রোভাইড করুক না কেন, তারা তো সংরক্ষণ করছেন, কেউ যদি সংরক্ষণ না করতো, তাহলে এই যে কিছু বীজ সংরক্ষণ করা, এটা যেমন পরবর্তী ফসলের জারিয়া বা ওসিলা, ঠিক একইভাবে আমি যে ফসলগুলো পেলাম সেখান থেকে কিছু দান করে দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ভবিষ্যতে নিয়ামত পাওয়ার একটা ওসিলা, নিয়ামত পাওয়ার একটি ওসিলা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা যতটুকু দিয়েছেন সেখান থেকে আমরা ব্যয় করব। এটাকে আমরা খরচ মনে করব না, বরং এটাকে আমরা মনে করব ইনভেস্ট। আমাদের দান কখনোই খরচ নয়, আমাদের দান হচ্ছে ইনভেস্ট। এটা কতভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দিবেন আমরা কল্পনা করতে পারবো না যে আল্লাহ রাব্বুল আলামিন কতভাবে তিনি তার এই দানকে ফিরিয়ে দিতে পারেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তুসরিফু, তোমরা অপচয় করো না, তোমরা অপচয় করো না। আমাদের যখন সম্পদ হয়, এমন সম্পদ যেই সম্পদ খরচ করার সামর্থ্য আমার নাই, ধরেন আমার দশটা বাড়ি আছে বা একটা বিল্ডিং আছে, এখন আমি কতটুকু জায়গায় থাকতে পারবো? পুরা বিল্ডিং এ আমি থাকতে পারবো? পারবো না। আমাকে কোনো একটা ফ্ল্যাট বেছে নিতে হবে, সেই ফ্ল্যাটের কোনো একটা রুম বেছে নিতে হবে, সেই রুমে একটা খাট বা কোনো একটা জায়গা বেছে নিতে হবে। দেখা যাবে সেই খাটের এক কোনায় আমি শুয়ে আছি সাপের মতো, ঘুমাই গেলে সাপের মতো, মানে একদম ছোট্ট একটু জায়গা আমি বুক করেছি, বাকি জায়গা খালি পড়ে আছে। তো আমার ঘুমানোর জন্য খুব বেশি জায়গা লাগে না, হ্যাঁ, রান্না বান্না করতে বা ইত্যাদি করতে সর্বোচ্চ একটা ফ্ল্যাটই লাগলো, মেহমান আসার জন্য আরেকটা ফ্ল্যাট লাগলো। তো দশতলা বিল্ডিং আমি কি কাজ করি? আমি ভাড়া দেই। আচ্ছা, যেই টাকা আমি পাই আমার খেতে কতটুকু টাকা লাগে, আমার পরিবারের খাবারের জন্য কতটুকু লাগে, তাহলে বাকি যে অঢেল সম্পদ আমার আছে, এই সম্পদটা যদি আমি দান না করি, এখান থেকে আমার প্রয়োজনের অতিরিক্তটুকু যদি আমি দান না করি, তাহলে কি হবে? অপচয় হবে। এক নম্বরে অপচয় হবে। কিভাবে অপচয়?
আমার টেকসই একটা খাট দরকার, খাটটা সুন্দর হওয়া দরকার, সুন্দর একটা খাট ভালো, কিন্তু আমি আরো চাকচিক্য করার জন্য এটাকে অনেক রকম ডিজাইন করলাম, এটা করলাম, ওটা করলাম, তারপরে ঝাড় লাগালাম, এটা করলাম, সেটা করলাম। আমার ঘরের ডেকোরেশন আমার বেঁচে থাকার জন্য যদি দুই লাখ টাকায় হয়ে যেত, সেখানে আমার ঘরের ডেকোরেশন করতে আমি সত্তর লাখ টাকা লাগালাম। একটা ফ্ল্যাটে ডেকোরেশনে সত্তর লাখ টাকা খরচ করা এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। আপনি যদি খরচ করতে চান, আপনি আপনার ফ্ল্যাটের ডিজাইনে সত্তর লাখ টাকা খরচ করবেন, আপনি ইজিলি খরচ করতে পারবেন। কিন্তু এই খরচ আপনার কি কাজে দিল? আপনি কেন খরচ করেছেন? কারণ আপনার সামনে দানের কোনো লক্ষ্য নাই, দান সংক্রান্ত কোনো প্ল্যানিং আপনার নাই। কিন্তু যদি আপনি দাতা হইতেন, যদি আপনি দাতা হইতেন, আপনি দেখতেন যে আপনাকে যত কমে আপনার যতটুকু ডেকোরেশন না হলে আপনার ঘরটাকে পরিষ্কার রাখা দরকার, টাইলস হলে সহজ হয় ভালো, যতটুকু টাইলস হলে চলে যায়। হ্যাঁ, আমরাও তো অক্ষয় না যে ঘরটাকে অক্ষয় হতে হবে, যেমন টাইলস লাগাতে হবে না, যতটুকু হলে চলে যায়, যতটুকু ঘরটাকে সুন্দর করে সাজালে বসবাস করা যায় স্বাচ্ছন্দ্যে। তারপর আপনি কি করতেন? আপনি যদি দাতা হতেন, আপনি দেখতেন দানের অসংখ্য খাত আপনার সামনে আছে। আপনার এক আত্মীয় ফোন দিয়ে বলতো যে বাবা আমার ছেলেটা হসপিটালে ভর্তি, টাকা নাই। আরেকজন ফোন দিয়ে বলতো আমার মেয়ের পড়ালেখার জন্য তার একাডেমিক ফি দরকার, ফি নাই। আরেকজন বলতো যে আমার ঘরে আজকে চাল নাই। হ্যাঁ, এরপর দেখতেন যে আপনার ঘরে আপনার গ্রাম থেকে মেহমান আসছে, তাকে সহযোগিতা করতে হবে, এটা এখানে সহযোগিতা, ওখানে সহযোগিতা, এই মসজিদে সহযোগিতা, ওই মাদ্রাসায় সহযোগিতা। আপনি খবর পাইতেন, কারণ সে খবরটা চলে যেত যে উত্তরবঙ্গে সামান্য টাকা দিয়ে একজন মানুষের ইমানকে কিনে নেওয়া হয়েছে। আপনি বলতে ইমান হারিয়ে ফেলছে, আচ্ছা ঠিক আছে, আমি সেখানে তার তার প্রয়োজনটা আমি পূর্ণ করে দিই যেন সে ইমানে ফিরে আসে। যদি আপনার কাছে টাকা থাকতো এবং আপনার দানের সেই ফিলোসফি থাকতো, আপনি দেখতেন যে আপনার কাছে সেই চিত্রগুলো চলে আসছে যে প্রত্যন্ত অঞ্চলে এই কনকনে শীতে মানুষ বাচ্চাগুলো ফ্লোরে বসে, একদম মাটির উপর বসে পড়াশোনা করছে, সেখানে কার্পেট নাই, সেই খবরগুলো আপনার কাছে পৌঁছে যেত। কেন যাচ্ছে না? কারণ আপনার দানের সেই মানসিকতা নাই। ফলে আপনি কি করবেন টাকা? প্রথমত আপনি অপচয় করছেন। যখন আপনি অপচয়কারী, শয়তানের ভাই, আপনি শয়তানের ভাই হয়ে যাচ্ছেন। যখন আপনি শয়তানের ভাই হয়ে যাচ্ছেন, আল্লাহর রহমত থেকে দূরে সরে যাচ্ছেন। তো পরে দেখা যাবে যেটা আপনার সামান্যতে হয়ে যেত সেটা আপনার এখন হচ্ছে না। আপনি সমস্ত খরচ করার পরেও আপনার ব্যাংকে দুই কোটি টাকা আছে, এখন মানুষ তো মরবেই, আপনার অসুস্থতা হয়েছে, এখন চিন্তা করছেন যে আপনি যদি আরো কিছুদিন বাঁচতে পারেন, তো আপনি সেই চিকিৎসা করার জন্য আমেরিকায় গেলেন, আমেরিকায় গিয়ে অনেক খরচ করলেন, আপনি এয়ার অ্যাম্বুলেন্সে গেলেন, খরচ করার পর দেখলেন যে মৃত্যুর আগেই আপনার সমস্ত টাকা শেষ, কিন্তু আপনি শেষ পর্যন্ত মারাই গেলেন। তো ফলাফল কি হলো? যে আপনি অপচয় করলেন, আপনি শয়তানের ভাই হলেন, রহমত থেকে বঞ্চিত হলেন, কিন্তু কিছুই নিয়ে যেতে পারলেন না, বরকত থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। কিন্তু যদি আপনি দান করতেন, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই দানের ওসিলায় এমন হতো, আল্লাহ রাব্বুল আলামিন দানের ওসিলায় এমন হতো যে যেই রোগটার কারণে আপনাকে আমেরিকায় যাওয়া লাগছে, এই রোগটাই আপনার হতোই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাও মারদাকুম বিসাদাকাত, তোমরা অসুস্থ ব্যক্তিকে সাদাকার মাধ্যমে চিকিৎসা করো। মানে কি, চিকিৎসা করলে রোগ ভালো হয়, হ্যাঁ। আর পরকালের বিনিময় তো আছেই, যে দানের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে নিভিয়ে দেন। আতফিউ নার ওয়ালাউ বিশিক্কি তামরা, একটা খেজুরের অর্ধেক দিয়ে হলেও তোমরা জাহান্নামের আগুনকে নিভাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপচয়কারীদেরকে পছন্দ করেন না। আজকে আমরা সূরা আনআমের একশো একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করলাম। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে আগামী সপ্তাহে আমরা আমাদের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে সূরা আনআমের আমরা তেলাওয়াত করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের সঙ্গে রাখুন।